দুজন মিলে আমাকে খাওয়াতে আসছে।
না, এই কটা কিন্তু আমাদের তিন। আচ্ছা সসটা তো এটা লাস্টে শেষ তো করি, তারপরে নিয়ে নাও।
কি আরম্ভ করেছে দেখো। এখন গুড মর্নিং বলা যাবে না, কারণ এখন হচ্ছে গুড আফটারনুন হয়ে গেছে। সকাল সকাল ভিডিওটা আজকে আর স্টার্ট করিনি। দেখো এখন বাজে তিনটে আর আমি এখন করলাম স্নান। So hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই welcome. আজকে সানডে আর আজকে দুপুরবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। কারণ কি, আজকে সকালবেলা থেকে অনেক কাজ করছিলাম, তো এইমাত্র স্নান করলাম। তো স্নান করে তারপরে হচ্ছে এখনও খাইনি, আর একজন তো এখনও স্নান করেনি, মুখ দেখাচ্ছি না, যাই হোক, তো স্নান করেনি এখনও। আর আমি এখন স্নান টান সারলাম সবে। আর আজকে আমার খুব কাছের মানুষেরা আসবে, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কারা আসছে। তো লোকানোর আর কিছু নেই, কারণ টাইটেল থাম্বনেলে দেখেই নিয়েছো। যাই হোক, তো ওরা আসবে সন্ধ্যাবেলা, বিকালে বেরোবে, সন্ধ্যা হয়ে যাবে। তো বলেছে থাকবে না, চলে যাবে আবার। যাই হোক আসুক, তারপর তোমাদেরকে সবটা শেয়ার করব, অনেকটা মজা করব, আনন্দ করব। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন হচ্ছে কি, এখনও ভাত খাইনি, ওই যে ও এখন স্নান করবে, তারপরে ভাত টাত খাবো। তো চলো এখন, মানে এত এতক্ষণ ধরে পুরো কাজ করেছি তো পুরো শরীর ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে আর খেতে যেতে ইচ্ছে করছে না, একটু শুয়ে পড়তে ইচ্ছে করছে। যাই হোক, একটু এখন একটু শুই আপাতত, ও যতক্ষণ না স্নান করছে। এখন দাড়ি ট্রিম করছে, তারপর স্নান করবে। তো যাই হোক চলো, কিসের খটখট আওয়াজ হয়ে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে গিয়ে কিসে কার বাড়িতে কাজ হচ্ছে জানি না, খটখট আওয়াজ হয়েই যাচ্ছে চারিদিকে। ভিডিও মানে একটা ভিডিও করতে গেলে বা ভিডিও এডিট করতে গেলে কী যে সমস্যা হয়। তো চলো তোমাদেরকে পরে আবার সবটা শেয়ার করবো, অনেকটা বড় হয়ে যাবে নাহলে ব্লগটা। এখন বাজে হচ্ছে গিয়ে, দাঁড়াও দেখে নি টাইমটা। তো এখন বাজে হচ্ছে গিয়ে চারটে সাতচল্লিশ। চারটের সময় খেয়েছি, খাওয়া দাওয়া করে সব বাসনপত্র মেজে ঘষে এখন বসেছি। এই যে রাতের রান্না আমাদের করার জন্য সব বসে গেছি এই নিয়ে। আর হচ্ছে গিয়ে রাতের কী কী মেনু হবে, এই যে এই এখানে হচ্ছে গিয়ে ডিমের ডেভিল সন্ধ্যাবেলার জন্য করেছি।
না
বলছি এই যে এই কিশমিশ আর এই যে কাজু সেগুলো, আর এই যে মা এটা বের করে দিল, কাজু কিশমিশ আর লাগবে না, হ্যাঁ অনেকটা রয়েছে, তুমি শুধু একটুখানি ইয়ে গোটা গরম মশলা এনো ভাতের জলে দেওয়ার জন্য, গোটা গরম মশলা, হ্যাঁ, আর দুধের প্যাকেট, আর কিছু দেখছি না।
না লাগবে না। গোটা গোটা গরম মশলা।
তো এই যে এখন হচ্ছে গিয়ে এগুলো সব রান্না বসিয়ে দিয়েছি রাত্রিবেলার জন্য।
তাহলে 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 হচ্ছে চটকাবুর ওখান থেকে নিয়ে নেবো।
নিয়ে নাও, নয়তো ওখানে আবার দেরি হবে। সংসার তো খুলবে ধরো সাড়ে চারটে, সাড়ে পাঁচটা, পাঁচটা পৌনে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় খুলবে। আমি ততক্ষণ ভাতটা তাহলে বসিয়ে দিতে পারি এই দোকান থেকে নিয়ে আসলে।
আমার মিষ্টিটা নিয়ে চাপ হয়ে গেল, মিষ্টিটা নিয়ে চাপ হয়ে গেল।
তো চলে আসবে আর একটু পরেই। হ্যাঁ মিষ্টি পাওনি কেন?
এই দেখ উপরে দেখতেই পাইনি ও। এই দেখ দেখতে পেয়েছিস? হ্যাঁ আমি এই যে রান্না করছি, ওরা চলে এসছে।
ছ বছর পর এসেছি, তাহলে নমস্কার করবো না?
আসো উপরে আসো,
ছিলাম। জুতো খোলো, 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 আমরা একটু পরে।
দেখছো? থাক এখানে খোল, এখানে উপরে খুলে দে, উপরে খুলে দে এখানে।
না, ও এখানে খেলা করছিল, হ্যাঁ ওপরে রাখবো।
ও গোপু নিয়ে এসছো?
কি ও খুলতে চাইছে না, চলো তাহলে ওইখানে খুলে দিই।
আসো, আয় উপরে, উপরে খুলবি আয়। আমাকে হেল্প করা শুরু করে দিয়েছে আমার বোন, দেখা একটু।
একটুই আমি ক্রেডিট নিচ্ছি নাকি? একটু খুলতে নেড়ে আমি ক্রেডিটটা নিচ্ছি,
ও আমাকে হেল্প করা শুরু, ওই দেখো এদিকে হেল্প করা শুরু করে দিয়েছে আমাকে।
একটু নেড়ে ক্রেডিট নিচ্ছি।
এদিকে আমি রান্না করছি রাতের জন্য, আর এদিকে আমার বোন এসে দেখো আমাকে হেল্প করছে। তুমি কিছু বলবে বলে সামনে এলে দেখ, ও আমার রান্না করতে করতে খেয়েও নিচ্ছে, এদিকে কাজু নিয়ে নিয়ে খাচ্ছে। যাই হোক এখনই স্টার্ট হয়ে গেছে আবার।
কাজু দেখলেই আমার খেতে ইচ্ছা করে বাড়িতেও।
কাজু তো কাজু মানে নর্মাল এমনি
আমি একটা না একটা খাবোই।
আছে খানা, হয়তো ওদিকে প্যাকেটেও আছে।
না না, বেশি লাল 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 ভাজা হবে, লাল লাল ভাজা হবে।
দেখ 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 ও কত হেল্প করছে।
আগে দাঁড়া, আগে দাঁড়া। বলছি শাশুড়ি আছে দেখো মিষ্টিতে।
হুম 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 দে।
এই লাল লাল হবে, এটা লাল লাল ভাজা হবে।
হ্যাঁ
জানি না,
আরে জানি
আরেকটু ভাজি, আরেকটু ভাজ।
ইয়ে তেবড়ে গেছে নাকি জানি না। ও ব্যাগের
কি কি
খুলে ওর মধ্যে বসে
মধ্যে লাস্টে
কি
খেয়াল করিনি ওই প্যাকেটের
ব্যাগের মধ্যে লাস্টে বসে গেছে, লাস্টে ব্যাগের মধ্যে বসে গেছে।
বসে পড়েছে মিষ্টির ব্যাগে?
কেমন লাগে বলতো ব্যাগে? ও আবার গাড়িতে আসলে নিচেই বসে থাকে, ও নিচেই থাকে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তোর মুখে অনেক পিম্পলস বেরিয়েছে কিন্তু।
ওই যে ড্যান্ড্রফ অনেক অনেক, তাও তো একটু কমেছে আজকে।
হুম চলো এবার হচ্ছে গিয়ে আমি রান্না করবো, ওকে একটু রেহাই দিই। ও এই মাত্র আসলো, এসেই রান্নাঘরে ঢুকে গেছে।
বাবা আমি জানো কি করবো,
অন্য সময়
খারাপ হয়ে যায়।
এই যে দেখো আমার বোন এসে দেখে শুরু করে
অন্য কোনো সময় আমি বিজয়কে ফোন করে জিজ্ঞেস করতাম,
বাবা তুই নেমে নিস
দিয়েছে
আমি সকালবেলা একদম নটা থেকে ফোন করি স্টার্ট পাঁচটা বা
না তাহলে।
আমাকে হেল্প করার জন্য। এদিকে আমি হচ্ছে গিয়ে এই ডেভিল ভাজবো, আর ও হচ্ছে কি দেখো
ও একবারও ফোন তোলেনি।
ওইগুলোই তো খারাপ লাগে, ওর যখন মাথা একটু খারাপ হয় না ওরকমই হয়।
কফি খেয়ে কফি কাপ বলছি ধুস না ধুস না বল, তাও ও ধোবে। আর এদিকে বুক বুকে খাওয়াচ্ছে দিদি।
ওর মাথার দিকে
আরে আমরা দেখো
আমি অন করে এটা ভেবেছি যে শীতকালে একবার যেতে হবে, শীতকালে আমি সত্যি ভেবেছি যে শীতকালে
হ্যাঁ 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 শীতকালে।
আমার খুব ইচ্ছা আছে।
যেতে। আমারও খুব ইচ্ছা যে আমাদের ছাদে।
তো গাইস আমার বোন, আমার দিদি, আমার মাসি সবাই এসেছে।
রান্না যে করবে, করবে
আমি রান্না করবো,
তাই এখন দেখো সন্ধ্যাবেলা কফি হয়েছে তার সাথে।
না, সে তো আসবে না, রান্না যে করবে।
দরকার নেই, কেন আমরা করবো সন্ধ্যেতে।
আরে চুপ কর, এটা চুপ কর।
বাবা মাংস পোড়া খাবো।
তো যাই হোক স্টার্ট
হ্যাঁ হ্যাঁ
আমার খুব আমার হ্যাঁ আমার খুব মাংস পোড়া কথা।
হয়েছে, স্টার্ট করেছিস?
তাই
স্টার্ট।
সো গাইস, আমার বোন, আমার দিদি, আমার মাসি সবাই ওরা এসছে। আর এখন সন্ধ্যাবেলায় কফি হলো, আর তার সাথে এই দেখো এগ ডেভিল। আমার বর বলেছে এটা ভিডিও করবে না, মানে এতবার আমি এগ ডেভিল করেছি। আর আমার দিদি বলছে, দিদি তুই কি বলছিস একবার বল।
আমি বললাম যে আমরা এসেছি তো আজকে, আমাদের আমাদেরটা তো একবারও দেখানো হয়নি।
হ্যাঁ, ওই জন্য অন্য অন্য কাউকে খাওয়ানো হয়েছিল, তাই বলছে
এতদিন তো অন্য কেউ এসেছিল দেখিয়েছিল করে। হ্যাঁ, আজকে আমরা একটু খাই, আমাদেরটাও দেখা।
এদিকে তাকিয়ে বল,
ওইদিকে তাকিয়ে তো বললাম,
আমার দিকে তাকিয়ে বলছিস কেন, ক্যামেরার দিকে তাকিয়ে বল। তো এই যে এদিকে হচ্ছে কি ডেভিল ভাজা হচ্ছে, আর আমার বোনও কিন্তু আমাকে অনেক হেল্প করেছে অনেকক্ষণ ধরে।
ক্যামেরার দিকে লাইটটা বলে এমন আমি তোকে তাকাতে পারছি না।
আর এই নিয়ে হচ্ছে মিষ্টিগুলো সাজাচ্ছে, মানে ওরা মিষ্টি নিয়ে এসছে, এই যে দুই রকম করে মিষ্টি নিয়ে এসছে, তার মধ্যে আবার মিষ্টির মধ্যে বসে পড়েছে গাড়ির মধ্যে।
দেখ ঠিক করে দেখা, মিষ্টি চেপটে গেছে।
কে বসে পড়েছে? রিয়া বসে পড়েছে।
এটিটা ধর, এটিটা, না আমি বসিনি, না আমার ছেলে বসে পড়েছে।
রিয়া তুমি রিয়া তুমি মিষ্টি প্যাকেটের মধ্যে মিষ্টি প্যাকেটের মধ্যে বসে পড়েছে? না, রিয়া বসে পড়েছে।
আমি বসলে এরকম হতো না, পুরো থেবড়ে ইয়ে হয়ে যেত।
এটিকা ধর, টিকা ধর। ও হ্যাঁ, এই তো
ঝামেলা লেগে যাচ্ছে।
কি আরম্ভ করেছে দেখো আসা শুরু মাত্রই। এদিকে ও ভাজছে আর আমি এগুলো সব রেডি করছি। দেখো সামনে এসে
এখানে কিন্তু অনেক কটা কটা টিস্যু দিয়েছি।
এত কিছু দাঁড়া, এত কিছু এখানে
হ্যাঁ যে
আর কিছু লাগবে না রে।
লাগবে না এখন, না একটার মধ্যে পেতে ইয়ে করে নি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যে তো খাও তাড়াতাড়ি, আমি নাহলে নিয়ে নেবো কিন্তু।
সামনে এনে দেখাও ডেভিল গুলো। এদিকে ডেভিল, এদিকে দেখো এটা সুন্দর আছে, এটা খুঁজে বেরিয়ে গেছে। এদিকে ডেভিল ভাজা ভাজাভুজি হচ্ছে ডেভিল।
খাও, নাহলে আমি নিয়ে নেবো।
তো চলো এখন ঘরেও অনেকে রয়েছে। এখন আমার আমাদের বোন দিদি বোনদের সব এটার মধ্যে, মানে আলাদা আলাদা করে প্লেট বাড়বো না।
এইটা
এই দেখো রিয়াকে দেখো।
হ্যাঁ, আমাকে একটু দেখে না, এই যে খাওয়াচ্ছি আমি। আমি কিছুই হেল্প করতে
কে হনুমান?
এই বুকু তাকা, বুকু এইদিকে তাকা, এইদিকে।
পারছি না। ও দেখাবেই না এখন। আরে যখন নাচটা করছিল তখন দেখাতে বলছিল, এরকম এরকম করে নাচ করছিল।
এই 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 এই
আমার গেছে।
কর, হাই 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 কর, হাই কর, হাই কর,
হাই করে দাও তাহলে কিছু বলবে না, হাই করে দাও তাহলে কিছু বলবে না।
আর হাই কর, হাই কর, হাই কর।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, খেতে দাও, খেতে দাও।
ও খাওয়ার সময় আমাদের যদি আমরা যদি আমাদের না দেয়ালে এরকম সরিয়ে দেয়। আসো
এই যে আমরা এখন খাবো হচ্ছে গিয়ে ডেভিল, ডেভিল,
আসো তাড়াতাড়ি, আর শেষ হয়ে যাবে কিন্তু। আমি খেয়ে নিলাম সব। আমার ফোনটা নিয়ে এসেছিস?
এই তো এখানে
আচ্ছা ঠিক আছে, থাক, ভুলে যাবো না তো।
ডেভিল, ইয়ে
দেবে কিন্তু ফেলে দেবে।
এই এই নে দি দেখ, খেয়ে বল কেমন হয়েছে।
খেয়ে দেখছিলাম না, ভালো লাগছে।
আগে খা তারপর
দারুণ দারুণ।
তোরটা বুঝবি যে তুই নকশা করলি, কারণ তুই প্রথমেই বলছিস এরকম। ওর না বলছে খেয়ে বল কেমন হয়েছে, মুখে নিয়ে মানে ঠেকিয়ে বলছে কি আমি।
তাহলে বাবা পুরো ভিডিও অ্যাক্টিং।
তুই দেখ খেয়ে তো বলবি সস নে।
না, সত্যি ভালো লাগে লাগলো, অনেক টেস্ট।
দারুণ দারুণ।
আমি এটা ফার্স্ট বার খেলাম।
তাই
হ্যাঁ, ডিমের ডেভিল এটা, পাগল।
হ্যাঁ, ডিমের ডেভিল মার্কেটে কোথায় পাওয়া যায়?
এই তার মানে মার্কেটে তোর শোন, ও মার্কেটে পায়নি,
বাড়িতে বানানো খাইনি, এমনি এদিক ওদিক।
না, মার্কেটে অনেকদিন আগে একবার কোথাও খেয়ে
হ্যাঁ,
ও মার্কেটেও অনেকদিন আগে খেয়েছে। তুই এটাকে স্বীকার
তোমার হবে না, এই কটা
এবার
কর তুই খেয়েছিস,
আমাদের
রিয়া খেয়ে নিল কেন আগে?
ও খায়নি।
এরকম
এই কটা আমাদেরই লাগবে,
এ মা, রিয়া আগে খেয়ে নিল কেন?
এরকম টেস্ট খাইনি।
তোমার হবে না। এই কটা আমাদের, এই কটা আমাদের।
রিয়ার তো হবে না এখানে।
আর কারো ভাই
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আর কারো ভাগ
একবার কোথাও খেয়েছিলাম অনেকদিন আগে।
হ্যাঁ মানে এটা কেমন খেলে সেটা বলো।
হ্যাঁ, এটা অনেক দারুণ, এরকম টেস্ট কোনোদিনই পাইনি।
নে তুই নে।
ও সত্যি দুজন মিলে আমাকে খাওয়াতে আসছে।
না, এই কটা কিন্তু আমাদের তিনজন কার, আর কেউ কিন্তু ভাগ পাবে না এখান থেকে।
এই পুরোটাই আমার,
নিয়ে নিয়ে চলে যান,
এই পুরোটাই আমার।
তাহলে তাহলে মনে আছে তো রাতেরটা, রাতেরটা তাহলে ভাগটা আমি নিয়ে নেবো, ঠিক আছে তো?
এক দুই তিন চারটে আমার, ঠিক আছে।
ওদিকে নে, ওদিকে নে, চারটে।
রাতে কিছু হয়নি তো? রাতে কিছু কোনো কিছু নেই, এটাই যা।
এরকম বলছো ভাবে খেতেই।
খেয়ে নিন, খেয়ে নিন, ওটা খান।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর কিছু নেই রাতে, এই যা।
টিনা টিনা বলছে ভাববে ওরা খেতে এসছে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আচ্ছা সসটা তো এটা লাস্টে শেষ তো করি, তারপরে নিয়ে নাও।
ও স্যালাড দেবো না বল,
স্যালাড নেবো না, সস নেবো।
বলে সস খাবে।
কি চিল্লামিল্লি হচ্ছে আমরা থাকলে।
নে নে, আমার থেকে তো নিসনি।
ও বাবা, মানে ওর থেকে নিয়েছি, ওর থেকে নিয়ে নি।
আমার থেকে নিয়েছিস, দেখিনি আমি।
কর্ণ কর্ণ নেবো, কর্ণ নেবো, কর্ণ।
কি বলছে?
কি
বলছে আমার বউ ভালো রান্না করে। হাত ভালো,
আর ভিডিও যখন ভিডিও অন করলাম তখন কিছু বললো না বল।
বলছে আমি আর কিছু বলবো না,
যেই ভিডিও অন করলাম বলে আমি আর কিছু বলবো না।
নিজের বউয়ের তারিফ নিজেই করে দিচ্ছে। আমি আগেই বলে দিয়েছি।
এ কি করে, এ কি করে? হ্যাঁ
তাকাও এদিকে, তাকাও, ভিডিও হচ্ছে। বলো গালটা ছাড়ো।
ছাড় না, ছাড়ো।
ছাড়ো।
আগের দিন তোমরা চলে গেছিলে না কোথায়?
চিনতে পেরেছো? চিনতে পেরেছো?
এটা দিদিটা, সেই দিদিটা, সেই দিদিটা দাঁত পড়ে গেছে।
বল লক্ষ্মী পুজোয় আমরা কি মজা করেছিলাম না?
হ্যাঁ।
তাই তো তুই বাবু।
বল নাচ করছিল না ভাই তোর সাথে? ডান্স করছিল মনে আছে?
হ্যাঁ, ও খেলনা নিয়ে নিয়েছিল,
এই যে আমার মাসি,
ও চুল আঁচড়ে দিচ্ছে।
যা নিয়েছে ওটাও নেবে। দিদি আসছে এসছে, আর আজকাতে হবে না।
ওর একটা ইয়ে আছে, রুমাল আছে, নাকটা দিয়ে বেরোচ্ছে, আমি নিয়ে আসি।
রুমাল নিয়ে আয়। হ্যাঁ রুমালটা নিয়ে আয় যা।
আসো।
ও ও আসে দিচ্ছে, আসে দিচ্ছে।
আর কিছু হয় না, দিদি হাসতে এসছে, দিদি আবার রেগে যাবে।
কি হচ্ছে দেখো, হবে না।
যাই পা লেগে যাবে, আমি করে না, করে না।
এই দেখ, এই দেখ, এই দেখ, ও দেখেই উল্টে যাচ্ছে। হ্যাঁ এই যে আমার
ওর কোনো ইয়ে নেই।
দোকানে আমাদের ওখানেও তো এ ওর সাথে মানে চেনাই, মানে চলে যায়, নিয়ে যায়, নিয়ে চলে আসে।
মাসি
লাগবে লাগবে।
আস্তে আস্তে, অত জোরে না, এখান থেকে কাটতে কেমন করতে পড়ছে এই যে।
টানে না। বড়রাও, হ্যাঁ বড়রাও আমারও ইচ্ছা আছে।
আর রিলসও বানাচ্ছে একটা, হ্যাঁ
না, বিশেষ করে কোথাও ঘুরতে গেলে, মানে ঠান্ডার কোথাও ঘুরতে গেলে ভালোই লাগে রিলস বানানো, মানে এমনি ফটো তোলা বা কিউট লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, পারো না দিদি, লেগে যাবে। আস্তে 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 আস্তে।
আসতে
কানে মানে অনেকটাই ঠান্ডা মারবে, এটা অনেকটা।
এই দেখ ধর টিনা ধর।
এদিকে গল্প করছে আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। এই যে ফ্রাইড রাইস করবো, তার জন্য চালটা বসিয়ে দিলাম। ইয়ে করে রেখেছি, সব করে রেখেছি, শুধু ফ্রাইড রাইস আমি গরম গরম করবো, পরে বসিয়ে দেবো।
হ্যাঁ
এদিকে মাংস। রিয়াদিকে ছাদ থেকে ডাকা হলো, রিয়াদি দেখা করতে এসছে, আর ও তো ভাই এসছে শুনে বলছে যাবো আন্টি আন্টির আন্টির বাড়ি যাবো, কেননা লক্ষ্মী পুজোয় গিয়ে সবাই খুব আনন্দ করেছিলাম একসাথে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে
ওরা চলে যাবে আবার, থাকবো থাকলে তারপর তোমাদের নিয়ে যেতাম, ঘুরিয়ে আনতাম।
জন্মদিনের গিফট পেয়ে গেলাম এসে।
তোর তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, হেভি হয়েছে, দারুণ। কালো আমার ছিল না একটাও গানের, সত্যি ছিল না।
আমার দিদি বলছে কি যে আমি এসে কিছু করতে পারলাম না, ও ছেলেকে খাওয়াচ্ছিল টাওয়াচ্ছিল, একটুখানি ব্যস্ত ছিল তো ওই জন্য এখন হাঁড়ি মাজতে বসেছে। এই যে আমি
তাও বেশি কিছু না, একটাই হাঁড়ি।
আমি মাজলাম, আমার হাত থেকে কেড়ে নিয়েও হাঁড়ি মাজতে বসেছে। আর এদিকে হচ্ছে গিয়ে ইয়ে হচ্ছে রাইসের চাল ইয়ে করছি, আর এখানে এক গামলা হয়ে গেছে রেডি।
এই বাটিটার ওই বাটিটা দিয়ে দে, মেরে দিই।
আর এদিকে বসিয়েছি, মানে এটার যে ভাতটা করেছিলাম সেই হাঁড়িটা আবার এখন মেজে রাখছে। কি করছে আবার এইটা কি করছে কি করছে সত্যি কথা বলে আমরা।
জল থাকলে আমার সমস্যা নেই, জল থাকলে হাতের কাছে জল থাকলে মেজে ফেললাম।
হ্যাঁ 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 এদি ওইটা মাজিস না, আমি এটা তুলিনি কেন বলতো না, এই ফ্যানটা আবার গড়াবো তো, গড় দেবো তো, ওই জন্য তুলিনি।
মাজবো না, আচ্ছা আচ্ছা তাহলে আর বাটিটা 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 মেজে ফেলি।
কি মুজবি তো? এখন হবে পাঁপড় ভাজা। আর তা তোমাদের দেখিয়ে দিই কি কি আজকে মেনু হয়েছে, তোমরা তো বুঝে গেছো যদিও অলরেডি। তো এখানে হয়েছে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, এর নিচেও ফ্রাইড রাইস রয়েছে, আমি তুলে দেখাতে পারছি না এক হাতে।
আরে বাবা রে, উঠে বিরাট ঠান্ডা ইয়ে গ্যাসটা।
আর এখানে হচ্ছে ঠিক আছে আমি বন্ধ, তুমি এত বক বক করো কেন, একটু ভিডিও করতে দাও না। হ্যাঁ
বাপু কোথায় রাখবে? রাখো।
এত জ্বালায় না। এই যে এখানে করেছি হচ্ছে লেমন চিকেন রাতের ডিনারে, লেমন চিকেন ফ্রাইড রাইস। আর এখানে আছে পাবদা মাছ, পাবদা মাছটা আমার এক ভাইয়ের জন্য করেছি, কেননা হচ্ছে কি ও চিকেনের থেকে ও মাছটাই বেশি পছন্দ করে। এখানে পাবদা মাছ আছে, আর আছে স্যালাড আছে, এখানে স্যালাডটা পরে করা হবে। আর এখানে আছে চাটনি, পাঁপড় ভাজা হচ্ছে, আর এখানে আছে মিষ্টি। ওরে বাবা রে,
দাঁড়া, ডিনার ফোন দিয়ে আমি নিয়ে নিয়ে তোকেও পাঠিয়ে দেবো, দাঁড়া।
পড়ে যাবে, পড়ে যাবে না।
ওরে বাবা, তাকাই দিকে একটু, তাকাই একটু দিকে।
এইসব করতে পারলে খুব ভালো।
শোনা শোনো, হ্যাঁ শোনু, ছাদে বাওয়াল হচ্ছে। বাড়তে গেলে কোনো ইন্টারেস্ট নেই কেন? দেখ দড়ি দিয়ে বাদ দে ওকে, এত বদমাইশি করছে।
আবার করবি, আর করবি, আর করবি। চলো চলো।
সবাই মিলে
এবার ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে।
ওরকম করতে না, ওরকম করতে না দিদি।
তো মাসিরা তো গোপুসোনাকে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা, পুচকা হচ্ছে চকলেট এনে দিয়েছিল। তো রাত্রিবেলা এই যে ঠাকুরের জন্য মানে গোপুসোনার জন্য একটা সন্দেশ আনা হয়েছে, এটা দিয়ে এখন গোপুসোনাকে রাত্রিবেলা এই যে খাবার দিতে বললাম। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু দিয়ে দাও, তো ওই জন্য এই যে গোপুসোনাকে খেতে দিয়ে দিচ্ছিল। তো চলো তারপরে আমরা সবাই খেতে বসবো। এখন হচ্ছে খাবার বাড়া হচ্ছে, দশটা বাজে। তো ওরা যেহেতু থাকবে না, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, এতবার করে থাকতে বলছি কিন্তু যাই হোক কোনো একটা কারণে থাকতে পারবে না, তো সেই জন্য এখন দশটার সময় এখন খেয়ে ওরা বেরিয়ে যাবে, তো ওই জন্য এখন বেড়ে নিচ্ছি খাবার। যাই হোক, তো চলো সবাই মিলে একসঙ্গে ঘরে বসবো, আর আমি খাবারগুলো বেড়ে নিই। দি সামনে এনে দেখা, সবগুলো থালা এখানে ধরবে না, একটা একটা করে নিয়ে রেখে দিয়ে আসি।
হুম হুম, বন্ধ করবো?
হ্যাঁ ঘরে।
ভালো হয়েছে চিকেনটা।
ভালো হয়েছে। আর ওই একজন কি করে উপরে? যে এখন এগারোটা বাজে, আর এই যে আমার মাসিরা সব চলে যাচ্ছে। এই যে সামনের বাড়ি জেঠিমার সঙ্গে দেখা করলো,
সকালের দিকে একদিন আসতে পারলে গল্প করবো।
জেঠিমার সঙ্গে দেখা করলো, আর এখন হচ্ছে ওরা বাড়ি চলে যাচ্ছে। এখন রাত্রি এগারোটা বাজে, তো ওদের একটু এগিয়ে দিয়ে আসি। ওই মাঠে ওখানে গাড়ি রেখেছে ওরা, তো ওই পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। এসো না, টাটা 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 করো একটু, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। ও টাকা করবো না এখন আর। এই যে রিয়াদির বাড়ি এটা।
আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবি তাহলে? হ্যাঁ যাবে কিন্তু,
টাটা।
টাটা টাটা।
শঙ্কুদা যাবে কিন্তু এবার।
কোথায়?
এসো না, তুই থাক পাপা, তুই থাক পাপা,
আমি যাবো হচ্ছে ওই যে শিমলাগড়ে যে
আমি তোমাকে
পাপা
একটা বাড়ি আছে না,
ধরে নিয়ে যাবো ট্রেনে।
পাপা তুই থাক, তুই থাক,
ওই ওই বাড়িটাই যাবো।
যেদিন জানবো
মা যাক, তুই থাক।
শেষ মাথায় যে বাড়িটা
তুমি
কি না কি না কি না
আছে, চাপাহাটি কলোনি,
স্টেশনে নেমেছো, স্টেশন দিয়ে ধরে নিয়ে যাবো আমাদের বাড়িতে।
ওই চাপাহাটি কলোনিতে যাবো, শিমলাগড় কালীবাড়ির সামনে যাবো না।
স্টেশনে নেমেছো জানলে আমি ওইখান থেকে তোমাকে ধরে নিয়ে যাবো আমাদের বাড়িতে।
শিমলাগড় শিমলাগড় কালীবাড়ির সামনে
বাজারের ভিতর থেকে যাবো।
হ্যাঁ তুমি যাও না, আগে দেখো, তারপর আমি যদি না নিয়ে যাই তো আমাদের বাড়িতে।
যাবো না। যাবে না?
তুই কোন দিকে বসবি? ও সামনে।
এ এ কি বলছি বলে আমি গাড়িতে যাবো না।
যাবি?
গাড়িতে? হ্যাঁ, ওই
আসো,
হ্যাঁ
ওই দেখো, ওই দাঁড়া লাফাচ্ছে।
আসার সময় কিছু করিনি।
নিয়ে যাবে কিন্তু, দেখো
হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়িতে যাবে না, যাবে না বলছে কেন? গাড়ি উঠতে যায় না। চলো আসলাম দিদি। হ্যাঁ
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই। আবার ভেবেছি আমরা
ভালো লাগলো।
ভালো
মনে হয় গাড়িতে
যাবেন
লাগলো।
উঠবো না, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, যাবো।
অবশ্যই যাবে। আগের বার আগের বার শীতকালে
আসবেন তা রাত হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
কোথায় আসবে ঠান্ডা হলে ঘুরতে?
যায়নি, এবারে শীতকালে যেতে হবে। আগের বার শীতে যায়নি, এবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাব ওখানে।
শীতকালে যেতে হবে, আগের বার যায়নি।
শীতকালে এত বিয়ে পড়েছে, দাঁড়া।
না, সে বিয়ে পড়ুক না, কি আছে, থাকবি তো একদিন
হ্যাঁ হ্যাঁ
রাত হলে আমি দিয়ে দেবো গাড়ি করে, কোনো অসুবিধা নেই।
দুদিন, তাহলে আবার কি
ঠিক আছে, বুঝলি? ঠিক আছে চলো আমরা বেরোলাম, টাইম হয়ে গেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
খাটাখাটনি করে লেগে, ঠিক আছে,
আ হাই তুলছে, আবার হাই তুলছে।
অনেক খাটাখাটনি হলো।
অনেক খাটাখাটনি হচ্ছে যে না না না, তোমরা কষ্ট করে গেলে।
পাপা টাটা টাটা
আরে না না, কষ্ট কি আছে।
টাটা।
টাটা।
এটি না
মিমি, এই যে টাটা করো, এই যে এইদিকে এইদিকে বলো, যাবে আমাদের বাড়িতে।
হ্যাঁ যাবো, তুমি আবার আসবে। হ্যাঁ আবার আসবে।
বেরোবো তো?
এই ব্যাগ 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 আমার হাতে তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাবধানে। হ্যাঁ গিয়ে গিয়ে মেসেজ করে দিবি, একটা ফোন করে দিবি, নাহলে মেসেজ করে দিবি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো। এখানে আমাদের একটা বিয়ে রয়েছে রোববার দিন, আমাদেরও নিমন্ত্রণ। তো চলো, ওরা চলে গেল বাড়ি। এখন এগারোটা বাজে, ওদের যেতে যেতে বারোটা মধ্যে চলে যাবে, তাই না?
তার আগেই মনে পৌঁছে যাবে, পৌঁছে যাবে।
তার আগেই চলে যাবে, কারণ পন
রেলগেট যদি খোলা পেয়ে যায় হু করে বেরিয়ে
আরে এখন তো বেশি জ্যাম হবে না এই এত রাতে, তাই না?
হুম, রেলগেট যদি যদি খোলা পেয়ে যায় হু করে বেরিয়ে যাবে।